থাক, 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 থাক। মারুক, মারুক। মারুক, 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 মারুক। ওই মারুক, ওই মারুক। ছাড়া, সরে যা, সরে যা। ওই মারুক, ছেড়ে দে।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ক্যানিং হসপিটালে। ক্যানিং পূর্ব বিধানসভা অন্তর্গত মঠর দিঘিতে একজন বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে এবং এই ক্যানিং হসপিটালে ভর্তি করা হয়েছে। মঠরদিঘি হসপিটাল রয়েছে, তা সত্ত্বেও ক্যানিংয়ে কেন? মারাত্মক অভিযোগ করছে যে আমরা বিজেপি করে বলে আমাদের তো কোনো গাড়ি ঘোড়া ভাড়ায় কেউ যায় না, সেই সঙ্গে সঙ্গে হসপিটালে গেলেও আমাদের চিকিৎসা হয় না। সরকারি হসপিটাল, বিজেপি করে বলে তার চিকিৎসা হয় না, এটা ভাববার বিষয় রয়েছে। আমরা দেখলাম যে মোটর দিক থেকে ক্যানিং অনেকটা দূর, সেই ক্যানিং হসপিটালে তাদেরকে আসতে হয়েছে। আমরা কথা বলে নেব, বিজেপি নেতা রয়েছে এবং যারাই আক্রান্ত হয়েছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
জায়গা জমি নিয়ে সমস্যা, জায়গা নিয়ে।
কাদের সঙ্গে সমস্যা?
ওই বিরোধী পার্টি। আমাদের জায়গা কয়েক বছর ওরা জোর করে দখল করে রেখেছে।
ওরা বলতে কারা?
টিএমসি পার্টির লোকরা।
তাদের নাম কি?
শ্যামল দাস আছে, আর বেজার দাস আছে, তারপরে সুব্রত দাস আছে, তারপরে আর একটা ছেলের নামটা কি আমার স্মরণ আসছে না।
ওরা সবাই তৃণমূল?
হ্যাঁ, সব টিএমসি।
আপনারা কি বিজেপি করেন?
হ্যাঁ, বিজেপি করি আমরা।
আজকে কি হয়েছে?
আজকের ওই জায়গায় আমাদের কোর্টের থেকে রায় হয়েছিল ওই জায়গায়। কাগজপত্র সব কিছু আমরা কেস করেছিলাম, কাগজপত্র আমরা সব মানে কোর্টের থেকে রায় পেয়ে গেছি। থানায়ও এক কপি দু কপি দেওয়া আছে। এবার ঘাস প্রচুর হয়ে গেছিল, তা আমি 4টের দিকে ওই ঘাস ছিঁড়তে গেছিলাম। এই ঘাস ছিঁড়তে গেতে ওরা ওই সারা গ্রামের লোক, বউ থেকে আর সারা গ্রামের লোক থেকে সবাই এসে আমাদেরকে মারে।
সারা গ্রামের লোক কেন মারছে আপনাদের?
ওই জায়গায় গেছি বলে।
জায়গায় গেছেন?
হ্যাঁ, ওই জায়গায় ঘাস ছিঁড়ছিলাম বলে সেই কারণে। ওরা শুধু বলছে খাস, কিন্তু খাস না, আমাদের রায়তি সম্পত্তি।
কাউকে ধরেছে? প্রশাসন এসেছিল?
না, দু তিন গাড়ি পুলিশ আসছিল, ওদেরকে কারোকে কিছু বলেনি। আমাদেরকে আরো বলছে, আমার ছেলে ওই অসুস্থ বলে থানার বড়বাবু না কে, আমি ঠিক বড়বাবু যত সম্ভব বলে মেরে ফেলে দেয়নি তো, এরকম করে স্যার স্যার উপজিয়ে আমাদেরকে এরকম বলছে। তাহলে এবার বলুন, আমরা তাহলে কার আওতায় আমরা বেঁচে থাকবো, বলুন আপনারা। দালাল পুলিশের ওনার নেতা আছে অশোক প্রামাণিক, দিলীপ দাস, মিথুন প্রামাণিক।
ওখানকার নেতারা কারা? তারা বলছে সব তৃণমূল করে।
হ্যাঁ, সব টিএমসি লোকরা। ওরাই।
আপনার ছেলে?
আমার ছেলে বিজেপি করে। এই বিজেপি করে, কয়েক বছর ওই জায়গা দখল করে রাখছে। বিজেপি করছে বলে আরো বেশি, মানে আমাদের উপরে আরো বেশি অত্যাচার করছে।
গোলা টিপে ধরেছে, গোলা হাত ধরে টেনে নিয়ে গেছে, এই যে হাতের পুরো দাগ পুরো একদম।
কটার সময় ঘটেছে?
ওটা 4টে
4টে 4:30টার সময় পেটে লাথি মেরেছে, গোলা টোলা ধরে পুরো গোলা টিপে ধরেছে, চুল 4:30টার সময়।
কটার সময় ঘটেছে এটা? তোকে মারধর করেছে?
হ্যাঁ, আমাকে মারধর করেছে।
কারা মেরেছে?
ওই তো বিজেপি তৃণমূলের লোকরা যত।
তো মহিলারা মেরেছে না?
হ্যাঁ, মহিলা পুরুষ সবাই মিলে। অলোক প্রামাণিক তার নাম। আর
এরকমই আক্রমণ কেন আপনাদের?
ওই তো জায়গা জায়গা নিয়ে, ওটা খাস জায়গা খাস জায়গা বলে নিয়ে।
আপনাদের জায়গাটা কাগজপত্র আছে আপনাদের?
হ্যাঁ, কাগজপত্র সব আছে।
তো সেটা দেখালেও শুনছে না তারা?
বলে না, কাগজপত্র না, ওটা তাও খাস জায়গা, মানছে না।
পুলিশ এসে কি বললো? পুলিশ এসেছিল?
পুলিশ এসে ওদের নিয়ে কি বলেছে তার ঠিক নেই। পুলিশরা এসে বলছে, বলে মারতে মারতে মরে যায়নি, আগে এরকম বলছে। ওই তো অটো ঠিক করেছিল বাইরের থেকে, তারপর ফোন করে এসেছে। আমাদের ওখানকার কোনো অটো আসেনি। একদিন টোটো করে কোথায় গেছিল, টোটোওয়ালাকে ধমকি দিয়েছে এমন, সে আর কোনোদিন যায় নাই, করে না।
কারণটা কি? এরকম কারণটা কি? আপনি একঘরে করে রাখার কারণটা কি?
জানি না, বিজেপি করে বলে এক ঘরে করে রাখবে।
আপনারা বিজেপি করেন?
হ্যাঁ, ওই জন্য। বাইরে ঘাটে কোথায় গেলে কোনো সুযোগ সুবিধা নেই, কোথাও বাজারে গেলে বা কোথাও হসপিটালে গেলে, আমাদের ওখানে হসপিটাল আছে, কেউ এ করবে না, তাই জন্য এখানে এত দূরে আসতে হয়েছে। বাড়ি মঠের দিকে।
ওখানে হয় মোটর দিকে হসপিটালে গেলে চিকিৎসা হয় না?
না, হয়নি মঠের দিকে না।
গিয়েছিলেন কোন সময়?
ওখানে গিয়েছিলাম, কোনো চিকিৎসা করবে না, করবে না।
কিন্তু মারাত্মক অভিযোগ করছেন হসপিটালে, সরকারি হসপিটালে গেলে বিজেপি করেন বলে আপনার চিকিৎসা করছে না?
চিকিৎসা করছে না করার মতন, ফেলে রাখছে, করছে, এত কেয়ার করছে না আর উপর। তাই জন্য এত দূরে আসতে হয়েছে এই সন্ধ্যেবেলা বাচ্চা নিয়ে। ব্লিডিং হচ্ছে আবার আমার।
আজকের ক্যানিং পূর্ব বিধানসভায় গণতন্ত্র বিপন্ন। পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষ আজকে দেখুক কিভাবে 2021 সাল থেকে যিনি আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক, বর্তমান ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা, শাহজাহান শেখ চোরাই কারবারে আজকের গ্রেপ্তার, তার ডান হাত হোসেন শেখের নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভায় আজকের গণতন্ত্রকে হত্যা করছে গোলা টিপে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী। আজকে বিজেপি কর্মীদের নিজস্ব জায়গা জমি রয়েছে, সেই জায়গাটাকে দখল করার জন্য কয়েকশো তৃণমূলের হারমাদ বাহিনী সেখানে বাড়িতে চড়া হয়ে হাতে লাঠি, লোহার শাবল, আরো অন্যান্য আগ্নেয়াস্ত্র নিয়ে আর বাপন মণ্ডলের পরিবারের উপর অকথ্য অত্যাচার, মারধর। একটি এক মাসের শিশু, সেই এক মাসের শিশু জন্ম হয়েছে, সেই মহিলাকে পেটে লাথি মেরেছে এবং লাঠি রড দিয়ে, লাঠি এবং লোহার রড দিয়ে বয়স্ক মানুষকে আজকের মারধর করেছে। আহত অবস্থায় হসপিটালে ভর্তি। এমত অবস্থায় ক্যানিং পূর্ব বিধানসভার জীবনতলার ওসি দিগন্তবাবু আজকে অনকোড আপনাদের মিডিয়ার সামনে বলছি, তৃণমূল কংগ্রেসের দালাল, তৃণমূল কংগ্রেসের দালাল। বহুবার ফোন করার পর যখনই সেখানে গেলেন, গিয়ে বলছে পরিবারের মানুষদেরকে, এই বাড়ির মানুষকে কি মেরে দেয়নি?
আজকের বুঝুন পশ্চিমবঙ্গের বুকে কি ভয়ঙ্কর খেলায় নেমেছে এই ক্যানিং পূর্ব বিধানসভার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা। বিগত দিনে এই দিগন্তবাবুর নেতৃত্বে এক তো অদক্ষতায় কয়েকটি পরিবারকে খুন হতে হয়েছিল। এখনো পর্যন্ত সেই সমস্ত দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়নি। বাপন মণ্ডলের বাড়িতে আজকের যে কোনো মানুষকে খুন হতে হতো, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে গ্রেপ্তার না করে আজকে ওখান থেকে গাড়ি ঘোড়া কেউ দিচ্ছে না। মঠের দিকে যে হসপিটালটা, সেটাও তৃণমূল কংগ্রেসের লোকাল পার্টি অফিস, সেখানে ভালো ট্রিটমেন্ট হয় না। আমরা ক্যানিং থেকে গাড়ি পাঠিয়ে আহত ব্যক্তিদেরকে আজকের নিয়ে এসেছি ক্যানিং হসপিটালে। আমরা প্রশ্ন করতে চাই, এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে সাঙ্গপাঙ্গ আজকে রয়েছে, দল মত নির্বিশেষে সমস্ত সংখ্যালঘু ভাই থেকে আরম্ভ করে হিন্দু সনাতনী হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চলছে এই শওকত মোল্লার এবং হোসেন শেখের নেতৃত্বে। এখনো পর্যন্ত শাহজাহান শেখ যদি গ্রেপ্তার হতে পারে, কেন শওকত মোল্লা গ্রেপ্তার হয়নি, কেন হোসেন শেখ গ্রেপ্তার হয়নি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমি প্রশ্ন করতে চাইছি, আর কতগুলো মানুষকে আপনারা হত্যা করলে আর ঘর বাড়ি লুটপাট করলে, নিজস্ব জায়গা জমি আজকে দখল করে নিলে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শান্ত হবে?
বলবেন, আপনার বিধানসভা, আপনি যেখানে থাকেন সেই বিধানসভা বিজেপি কর্মী আক্রান্ত।
দেখুন, 2026 সাল আমাদের বিধানসভা ভোট এগিয়ে আসছে। এলাকা দখলের একটা বড় একটা প্রয়াস চালাচ্ছে ক্যানিং পূর্বের বিধানসভায় শওকত মোল্লা এমএলএ মহাশয়। সেই শওকত মোল্লাকে আমরা আগের একটা চরিত্র, একটা রূপ কি দেখেছিলাম, যে মাননীয় মুখ্যমন্ত্রী 2009 থেকে 10 সালে জীবনতলার বুকে তৃণমূলের হয়ে যখন প্রচারে গিয়েছিল, তখন তাকে বাঁশ পেটা করে তাড়িয়েছিল জীবনতলা থেকে। সেই দুষ্কৃতী শওকত মোল্লা, তার দুষ্কৃতী বাহিনীর দ্বারা আজকের বিজেপি দলের কর্মী, আমাদের বিজেপি পার্টির কর্মীরা আক্রান্ত হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই সমস্ত দুষ্কৃতীরা সিএম জানা সত্ত্বেও, মুখ্যমন্ত্রী জানা সত্ত্বেও এই শওকত মোল্লাকে আরও পোস্ট আর বেড়ে চলেছে। আমাদের উপরে যত আক্রমণ নামিয়ে নিয়ে আসছে, তার পদোন্নতি হচ্ছে। এর আগে কি দেখতে পেলাম আমরা? তানাকে বোম এবং বন্দুকের রাজনীতি করার জন্য তাকে দোষণ পোষণ করেছিল। সেই ব্যক্তিকে আবার এই রাজ্যের সাধারণ সম্পাদক করেছে। এবং যে শান্ত এলাকা ভাঁড়, সে ভাঁড়েও সেখানেও দুষ্কৃতী রাজ চালাচ্ছে। আজকের ক্যানিং পূর্ব তার ব্যতিক্রম কিছু নেই, ক্যানিং পশ্চিমেও সেই একই রকম তাণ্ডব চলেছে। যেহেতু তিনি সাধারণ সম্পাদক এই রাজ্যে, তার থেকে আমরা বেশি কিছু আশা করতে পারি না। এর থেকে আরো বেশি আক্রান্ত হচ্ছে। আজকের আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রেগনেন্ট যে একটা বাচ্চা, 1 মাসের বাচ্চা, তাকে পেটে লাথি মারা হয়েছে, সেই ভদ্র মহিলাকে, সেই মাকে।
আমাদের কার্যকর্তাদের মারা হয়েছে এবং সঙ্গে কোনো মায়েরাও বাদ যায়নি। এটা কি দুষ্কৃতী রাজ চলছে?
যারা আহত হচ্ছে, হসপিটালে ভর্তি, এরা কারা আপনার?
এরা হচ্ছে আমার বাড়ির মা, বাবা আর আমার বৌমা, আমার প্লাস ছোট ভাই।
তো কখন আক্রান্ত, আপনি যখন ছিলেন না?
আক্রান্ত এরা মারধর করেছে বিকালবেলা 4টের সময়। আমার এই জায়গাটা আমি বিজেপি করি বলে আজকে দীর্ঘদিন আমি বিজেপি করছি, প্লাস আমার বাড়ির টোটাল ফ্যামিলি বিজেপি করে। বিজেপি করার পরিবর্তে আমার হচ্ছে সামনের ইলেকশানে আমার জায়গা দখল করে। জায়গা দখল করার পরিবর্তে আমি তাদের নামে পাল্টা কেস করি। কেস করার পরে আমি কোর্টের অর্ডার পাই হাতে হাতে। কোর্টে অর্ডার পাওয়ার পরে আমি যখন থানায় অর্ডার জমা দিতে গেলাম, তারপরে আমি আমার বাবার পাঠালাম। পাঠানোর পর থানার পুলিশ বলছে যে আপনার যে খোঁটাগুলো আছে আপনি তুলে দিন। আমরা খোঁটা তুলিনি, আমরা বলি খোঁটা থাক, আমরা বেড়া দিয়ে দেবো। দেওয়ার পরে আজকের আমার মা ঘাস পরিষ্কার করছিল, করতে করতে ওরা হচ্ছে দল বেঁধে আসে, এসে আমার মায়ের তো মারধর করে, প্লাস আমার বাবা যখন প্রতিবাদ করে ওখানে আমার বাবার মারধর করে। আমার বৌমা হচ্ছে 1 মাস হয়েছে ডেলিভারি হয়েছে, তার পেটের লাথি মারে এবং টিএমসির গুন্ডা বাহিনী দাঁড়িয়ে থেকে, টিএমসির বড় বড় নেতারা দাঁড়িয়ে থেকে হোসেনের নেতৃত্বে, শওকত মোল্লার নেতৃত্বে এটা করিয়েছে।
শওকত মোল্লা ছিল ওই জায়গায়?
শওকত মোল্লার নেতৃত্বে, শওকত মোল্লাকে ফোন করছে ওখান থেকে। শওকত মোল্লার নেতৃত্বে জীবনতলা থানার পুলিশ বলছে যে এ তো মরে যায়নি। জীবনতলা থানার পুলিশ আমার ভাইয়ের গালে গালে চড় মারছে, বলে এ তো মরে যায়নি, আপনারা ভয় পাচ্ছেন কেন, এ তো মরে যায়নি।
কে ফোন করছিল শওকত মোল্লা?
শওকত মোল্লার কাছে ওখানকার টিএমসির যে হারমাত গুন্ডা, টিএমসির নেতা, বড় নেতা, নাম অচিন্ত পাত্র, অচিন্ত পাত্র আছে, আচ্ছা, অশোক প্রামাণিক, দিলীপ দাস, মিথুন প্রামাণিক।
নাম কি? নাম কি?
প্লাস আমার ছোট ভাইকে রাস্তার উপরে ফেলে গলা টিপে ধরেছে, মাথায় বাঁশের বাড়ি মেরেছে, বুকে লাথি মেরেছে আমার ওই বৌমাকে।
মটরদিঘি হসপিটালে ভর্তি করলেন?
মটরদিঘি হসপিটালে ভর্তি করলে ওখানকার যে টিএমসি হারমাত বাহিনী আছে তারা মানে এই যে চিকিৎসাটা, এই চিকিৎসাটা করবে না এবং তারা মিথ্যা রটিয়েছে। আমার কাছে পুরো ভিডিও ফুটেজ আছে যে কি ঘটনা ঘটেছে, কখন থেকে ঘটেছে, পুরো ভিডিও ফুটেজ আছে।
আপনারা কি এফআইআর করেন?
আমরা এফআইআর থানায় যদি এফআইআর করি, থানা থেকে বলছে যে এখানে কোনো এফআইআর হবে না, আপনাদের কিছুই হয়নি। আমরা বিজেপি করি বলে আজকের আমাদের অপরাধ।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাই শুভেন্দুদার কাছে যে আমি শুভেন্দুদার কাছে চাই যে আমি সক্রিয় বিজেপি কর্মী, আমি মানে ন্যায্য বিচার চাই এর দিকে। আমি শুভেন্দুদার কাছে বিচার চাই। এই শওকত মোল্লা, এই হোসেন, এই হারমাত বাহিনী আজকের আমার উপরে অত্যাচার চালিয়েছে এবং আমার পরিবারের মা বোনকে ধরে টেনেছে। আমার 1 মাসের ভাইয়ের বউ, টিএমসির ছেলেরা থেকে আমার বাড়ি থেকে আমার বৌমার চুলে মুড়ি ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে এসছে। আমি চাই শুভেন্দুদার কাছে, শুভেন্দুদা যেন এই বিচারটা আমি ন্যায্য পাই।
শুভেন্দু কি আদালত বিচার করবে?
আমরা শুভেন্দুদার কর্মী, আমরা শুভেন্দুদার কর্মী হয়ে শুভেন্দুদার কাছে হাত জোড় করে বলছি।